এই গেটগুলো একদম ইজি, একদম ইজি ভাবে এই গেটগুলো খুলতে পারবেন। আমরা এটা Ss box দিয়ে কাজটা করে দিচ্ছি, Ss box দিয়ে সম্পূর্ণ কাজটা করে দিচ্ছি। এটা হচ্ছে 1.5 mm মাল, স্টিলটেক কোম্পানির মাল। ভাই একটু দেখেন লেজার কাটিং প্রিন্টটা দেখেন একটু, এই যে খোদাই করা লেখা স্টিলটেক 1.5, হ্যাঁ স্টিলটেক 1.5, প্রত্যেকটা মালে কিন্তু 1.5 লেখা আছে। সিঁড়ি করে দিছি ভিতরে, ঢালাই কাস্টারিং এর সিঁড়িগুলো আমাদের রঙের কাজ বাকি আছে, রঙের কাজ করার পর ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। আপনারা যারা হাফ বারান্দা করাতে চান, বারান্দার মধ্যে গ্লাসের ডিজাইন করাতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হাফ বারান্দাগুলো কিন্তু অনেক সুন্দর। আর এটা টেম্পার গ্লাস যে ভাই একটু দেখান, এদিকে আসেন, টেম্পার গ্লাস দেখা যান। এটা সব প্রত্যেকটা গ্লাসে কিন্তু টেম্পারের একটা সিল থাকে, কোম্পানি থেকে টেম্পার করাইলে প্রত্যেকটা গ্লাসে কিন্তু সিল থাকে। এই যে সিলটা দেখান, এই যে এরকম একটা টেম্পারেট লেখা থাকবে, এই যে সিল, এটা একটু স্পষ্ট দেখান ভিউয়ার্সদেরকে। আমরা কিন্তু এসএস এর রেলিং করে টেম্পার গ্লাস ফিটিং করে দিচ্ছি। প্রত্যেকটা গ্লাসে কিন্তু এরকম স্টিকার আছে। এই টেম্পার গ্লাসগুলো চাইলেও কিন্তু কোনো বাচ্চা সহজে ভাঙতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। mtsssteel পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা ঢাকা সিরাজদিখান মালখানগর হাই স্কুল মাঠের পাশে আমরা এখানে দুইটা প্রজেক্টের কাজ করছি। প্রথমত এই বিল্ডিংটার কাজ করছি, এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। বা বাড়িটা একটু দেখান ভিউয়ার্সদেরকে। এখানে আমরা একটা কেসি গেট করে দিছি খুবই সুন্দর করে। এটা হচ্ছে এসএস এর কেসি গেট। আপনারা যারা লোহার গেট নিয়ে অশান্তিতে আছেন, গেট খুলতে পারেন, অনেক হার্ড অনেক টাইট, কিন্তু আপনারা এই সুন্দর একটি কেসি গেট করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। মিল্টন ভাই উনি হচ্ছেন ঢাকা ইসলামপুরের ব্যবসায়ী, ওনারা অনেক বড় ব্যবসায়ী ঢাকা ইসলামপুরের। ওনাদের এই কাজটা প্রথমত করছি পুরা বাড়ির গ্রিল এবং থাই গ্লাস এবং এসএস এর সম্পূর্ণ কাজ আমাদেরকে অর্ডার করেছেন, আমরা সম্পূর্ণ কাজটা করে দিছি। এটা সুন্দর হওয়ার পরে ওনার মামার তিনতলা একটা বিল্ডিং এর কাজ আমাদেরকে অর্ডার দিয়েছেন উনি। এটা সুন্দরের পর ওনার মামা থাকে জাপান, উনি মামার কাজটা আমাদেরকে অর্ডার নিয়ে দিয়েছেন। ওইখানে আমরা একটা ফোল্ডিং গেট করেছি, ফোল্ডিং এর গেটের ভিডিওটাও আপনারা পাবেন ইনশাল্লাহ। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ফোল্ডিং গেটের ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো এই গেটটা হচ্ছে এসএস এর বক্সের উপরে করা, 100% গ্যারান্টি, এই মাল নষ্ট হবে না। আপনারা সুন্দরভাবে এই গেটটা ব্যবহার করতে পারবেন, একদম ইজি থাকবে এই গেটগুলা, একদম ইজি থাকবে এই গেটগুলা, যে কোনো লোক এগুলো খুলতে পারবে। লোহার গেট কিন্তু এত ইজি থাকে না। তো এখানে নষ্ট হওয়ার মতো কোনো কিছুই ব্যবহার করি না, সম্পূর্ণ এসএসএস চ্যানেলের উপরে, এসএস এর বক্সের উপরে সম্পূর্ণ কাজটা করে দিছি। তো আমরা এই মিল্টন ভাইয়ের বাসায় গ্লাসের কাজও করে দিছি, গ্লাসের রেলিং বারান্দার মধ্যেও করেছি, বা বারান্দারগুলো দেখান। এটা হচ্ছে টেম্পার গ্লাস। এই টেম্পার গ্লাসটা কিন্তু চাইলেও কোনো বাচ্চারা ভাঙতে পারবে না। এটা সম্পূর্ণ টেম্পার 10 মিলি গ্লাস দিয়ে এসএস এর রেলিং করে এসএস এর নবের উপরে করে দিছি। ওনাদের পুরো বিল্ডিং এর কাজটা কিন্তু আমি অর্ডার নিয়ে করেছি। ওনাদের ভিতরে বাসার ভিতরে ইনশাল্লাহ সিঁড়ির ডিজাইন আপনাদেরকে দিব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে ভিতরের কাজগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাতে পারবো, আপনারা দেখতে পারবেন।
তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমাদেরকে এই গেটটি অর্ডার করতে পারবেন। আর আমরা এই গেটটি 1.5 mm মাল এসএস এর বক্স দিয়ে 100% SS stainless steel, Steeltech কোম্পানির মাল 1.5 mm মাল দিয়ে আমরা এই গেটের রেট নিয়েছি মাত্র 1350 টাকা স্কোয়ার ফিট। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অর্ডার করতে পারবেন, আমরা নিজ দায়িত্বে গিয়ে কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।